কিছু বলেন।
জি।
কিছু বলেন।
কি বলবো, এই যে এখানে এলাম, ঘুরছি, বেড়াচ্ছি, এনজয় করছি।
কার সাথে আইছেন?
আমি আর জেনিফার লোপেজ।
ও, এটা কি আপনার আপু নাকি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এটা যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে কুষ্টিয়া জেলার শিলাইদহের ঘাট বলা হয়। তো এখন বর্ষাকালে আসলে এখানে আসলে অনেকটাই ভালো লাগে। তো দেখেন অনেক লোকজনের ভিড় জমছে। তো আর রোডেও কিন্তু অনেক জাম। তো আপনারা যে সময় আসবেন তো শুক্রবারটা বাদ দিয়ে যে কোনো দিনে আপনারা গেলে পরে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। কারণ কি শুক্রবারে 99% লোকেরই কাজ কাম থাকে না, সবাই বউ বাচ্চা বোন যে যা পারে যেভাবে পারে সবাই কিন্তু এই সব জায়গা ঘুরতে যায়। তো আপনারা যদি যাইতে চান তো শুক্রবার বাদে যদি অন্য কোনো দিন যান আমার মতে সবচেয়ে ভালো হবে। তো এটা হচ্ছে পাবনা জেলা থেকে এই জায়গাতে লোকজন আসলে বেশি যায়, কারণ হচ্ছে এটা পাবনা শহর থেকে একদমই কাছে। আর কুষ্টিয়া জেলা হচ্ছে এই জেলাটা পার দিয়ে আসলে মাঝখানে যে একটা নদী আছে এই নদীটা পার দিয়েই হচ্ছে কুষ্টিয়া মেন শহর। তো এইখানকার লোকজন বেশিরভাগই হচ্ছে পাবনা শহরে চলাচল করে। তো বন্ধুরা, জায়গাটা আসলেই সারাদিন আমরা আজকে ঘুরলাম এই জায়গাতে, কারণ অনেক ভালো লাগল। তো আপনারা আসতে পারেন শহর থেকে টেকনিক্যাল মোড়, মোড় থেকে আপনারা সোজা রোড বয় একদম এই জায়গা। এটা হচ্ছে শিলাইদহের ঘাট বলা হয়, কারণ শুক্রবারে অনেক লোকই কিন্তু এই জায়গা ঘুরতে আসে বউ বাচ্চা ফ্যামিলি নিয়ে। তো আমিও আজকে গেছিলাম, তো মনে করলাম আপনাদের নতুন একটা ভিডিও দিয়ে দেখাই, কারণ অনেকেই কিন্তু জানে না যে এইখানে নতুন পানি আইছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের দেখানো হবে ভালো কোনো জায়গায় পাবনার ভিতরেই। আর সেই সাথে আমাদের গ্রাম বাংলা পেজটি আপনারা ফলো করতে কিন্তু ভুলবেন না।